কন্ডিশন ভালো না হলে
বাপরে, সবগুলো ভাজা হয়ে গেছে। স্মার্টের বাজার। এই ডাক্তারবাবু আমাকে বলছিলেন, ওই দেখো আমার ভাইপো আসছে। কখন থেকে দাঁড়িয়ে আছি আমি এই জানলার কাছে এসে। ওপরে আসবে না? Thank you. Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জুনের এক তারিখ, শনিবার। ভেবেছি তোমাদের আর ডেট বলবো না, কারণ সবসময় মনেও থাকে না, ভুল বলার থেকে না বলা ভালো। তবে আজকে যেহেতু ডেটটা দেখলাম তাই বললাম। আজকে সকাল থেকে মুডটা একদমই ভালো না, কারণ সকাল থেকে যা যা প্ল্যান করেছিলাম সবটাই ভেস্তে গেছে। ভেবেছিলাম ডাক্তারবাবুর কাছে আজকে রিপোর্টটা দেখাতে যাব, সেটাও হবে না। এক্ষুনি জানতে পারলাম যে ডাক্তারবাবু আজকে না, কালকে রিপোর্ট দেখবেন আমার। কালকে সাড়ে চারটের সময় টাইম দিয়েছেন। তো যাই হোক, সারাদিন কি করব, কোনো কাজ নেই, শুয়ে শুয়ে নিজের এডিটিংয়ের কাজ করব, একটু ফোন দেখব। সকালবেলায় ঘুম থেকে উঠে চা মুড়ি খেয়ে নিয়েছি থাইরয়েডের ওষুধটা খাওয়ার পর। এখন একটু ভাত বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম হয়তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে বেরোতে হবে, তো তার জন্যই একটু তাড়াহুড়ো করছিলাম। তবে না, বাইরে যাওয়ার আর কোনো দরকার নেই। তবে হ্যাঁ, বিকালবেলায় যদি মন হয় তাহলে একটু বেরোবো, যদি ঝড় বৃষ্টি না আসে। অনেকদিন বহরমপুর শহরে ঘোরা হয়নি। সাইকেলটা নেই বলে বেশি সমস্যা হচ্ছে। এখন মনে হচ্ছে সাইকেলটা এখানে রাখলেই বেশি ভালো হতো। বাড়িতে নিয়ে তেমন দরকার হচ্ছে না, পড়েই থাকছে। এখানেই বরঞ্চ থাকলে একটু সাইকেলটা নিয়ে ঘুরতে পারতাম। তবে ঠিক আছে, এখন রান্নাবান্না করি। ভালো লাগছে না সত্যি। কেন ভালো লাগছে না তার মূল কারণটা আমি তোমাদের না হয় পরেই বলবো। তবে এখন রান্নাটা করি। একটুখানি চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা কেটে নিই, মানে অর্ধেকটা চাল কুমড়ো রয়েছে আর অর্ধেকটা ভেজেছিলাম। কালকে তো রান্নাবান্না করিনি, ওই রাত্রিবেলায় একটু ডাল সিদ্ধ ভাত করেছিলাম, চাল কুমড়োটা ভাজা হয়নি। আজকে না খেলে না নষ্ট হয়ে যাবে। এদিকে ভাতটা হয়ে গেছে, সেই সাথে এদিকে চাল কুমড়ো ভাজাটাও হয়ে গেছে। এবার যাই স্নানটা করে আসি। একটা বাজতে কুড়ি বাকি, একটা পর্যন্ত জল থাকবে জেঠিমা বললো। সকালে আজকে স্নান করিনি, মনে হচ্ছে কেউ এসেছে।
যাও নাই কেন?
যাবো, স্নান করিনি ঠাকুমা, স্নান করব।
চান করো, চান করতে চান করতে হ্যাঁ, চান টান করে খেয়ে
হ্যাঁ যাবো, এই তো যাচ্ছি। হ্যাঁ জেঠিমা যাচ্ছি স্নান করতে।
খাবার।
রান্না করলাম, ভাত করলাম আর চাল কুমড়ো ভাজলাম, স্নান করে এসে খাবো। হ্যাঁ, ওপরের থালাটা নিয়ে নাও।
ওপরের থালাটা নিয়ে নে, আর নিচের থালাটা কন্ডিশন ভালো না হলেও হয়।
বাপরে, কত কিছু দিয়েছো! এই মেয়েটা না সত্যি। একবারে দেবো আমি, থালা চাইছে, একদমই দেবো না। খাবারের সঙ্গে থালাটা বাটিগুলো ফ্রি। স্নান করে আসতে না আসতেই দেখছি অন্তরাদি ডাকছে, একবার ফোনও করেছিল। যাই হোক, বুঝতেই পেরেছিলাম যে এই জন্যেই ডাকছে। কি আর করবো বলো, ওনার হাতের খাবার খেতে আমি খুব পছন্দ করি, ভীষণ ভালো রান্না করে, সেই সাথে মানুষটা দেখতেও ভারী মিষ্টি। তবে কি আর করবো, সেই মিষ্টিকে তোমাদের আমি দেখাতে পারবো না। তো আমি তো চাল কুমড়ো ভাজার ভাত করেছিলাম, এখন খাবারটা বেড়ে নিই, আর তর সইছে না। ওই যে বললাম, অন্তরাদির হাতের রান্না খেতে আমি ভীষণ পছন্দ করি। জানি আজকেও খুব টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। খাবারটা বেড়ে নিয়েছি, তবে মাংস পেয়ে চাল কুমড়ো ভাজাকে উপেক্ষা করা ঠিক হবে না, তাই খানিকটা চাল কুমড়ো ভাজাও নিয়ে নিয়েছি। আর সেই সাথে অন্তরাদির মাংস আর ঘুগনি তো আছেই। আগে একটু ঘুগনিটা টেস্ট করি বুঝলে, আর তর সইছে না আমার। এটা চিকেন দিয়ে করেছে, দেখে তো ভীষণ লোভ লাগছে। তোমাদের লাগছে? দারুণ, মনে হচ্ছে এটা এমনিই খেয়ে নিই। তবে না, রাত্রিবেলায় রুটি এনে রুটি দিয়ে খাবো, ওটা এখন খাবো না। তবে আমার চাল কুমড়ো ভাজাও ভালো লাগছে, আমি চাল কুমড়ো ভাজা খুব পছন্দ করি খেতে। এবার অন্তরাদির দেওয়া চিকেনটা একটু খেয়ে দেখি। চিকেনটাও খেতে দারুণ হয়েছে। ফুড ব্লগারদের মতন কথা বলছি না। দুপুরের খাবারটা খাওয়ার পর আমি একদম টান হয়েছিলাম। অন্তরাদির হাতের টেস্টি খাবার খেয়ে সত্যি আর উঠতে ইচ্ছে করছিল না, ঘুমোইনি, এমনিই শুয়েছিলাম। তো ভেবেছিলাম বিকালবেলায় একটু রেডি হয়ে বেরোবো, বিকালবেলায় না, ভেবেছিলাম দুপুরে দুপুরে বেরিয়ে যাব, একটু ঘুরবো ফিরবো, মনটাকে একটু ফুরফুরে করে চলে আসবো। কিন্তু সেটা তো সম্ভব হয়নি। এখন বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাজতে চললো ওই পৌনে সাতটা মতো। এখন একটু রেডি হয়ে বেরোবো, বাইরে বেশ কয়েকটা কাজ আছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো এটিএমে যাওয়া। সকালবেলায় আমার ভাইপো যে এটিএমটা দিয়ে গেছে, এটা এসেছে অনেক দিন, কিন্তু এটা ঠিক ছিল না, দাদা ঠিক করে দিয়েছে। তো এটাই পিন জেনারেট করতে হবে, সেই সাথে মাস পড়ে গেছে তো টাকাও তুলতে হবে। তো চলো যাই, আর কি কি করব না করব রাস্তায় বেরিয়েই দেখি কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। তবে তার আগে রেডি হয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, চলো এবার বেরোনো যাক। বেরিয়ে পড়েছি, প্রথমে যাব এটিএমে।
আমি চলে এসেছি এটিএমে, তবে আজকে আর টোটো ধরিনি, হেঁটেই চলে এসেছি। এটিএম এর কাজ হয়ে গেছে, এবার ঘরের দিকে যাব। ভেবেছিলাম পেস্ট্রি খাবো, কিন্তু মনটাকে অনেক বুঝিয়ে আমি চলে এসেছি ভুট্টার দোকানে। এখান থেকে নেবো একটা ভুট্টা। ভুট্টা নেওয়া হয়ে গেছে, এবার একটা ব্রেড নেব, তারপর ঘরে যাব। দিদি একটা ছোট ব্রেড দাও। তিনটে বাপুজি কেক আর একটা ব্রেড। কেক আর ব্রেড নেওয়া হয়ে গেছে, এবার টুকটুক করে হাঁটতে হাঁটতে আবার ঘরের দিকে যাই। ছিটে ফোঁটা বৃষ্টিও শুরু হয়েছিল, এখন আবার বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। ঘরে যেতে ইচ্ছে করছে না, ওয়েদারটা দারুণ আজকে বাইরের। তবে কিছু করার নেই, যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। ঘরে গিয়ে একটু চাও খেতে হবে। এই গলিটাকে চিনতে পারছো? এই দেখো সেই ওয়াটার এটিএম, যেখানে আমি জল নিতে আসতাম। তবে মনে হয় খারাপ হয়ে পড়ে আছে, ওই যে লেখা আছে খারাপ। যখন প্রথম এদিকে থাকতে আসি তখন এই গলিটা দিয়ে না রাত্রিবেলায় যেতে পারতাম না, এত আলো থাকতো না, ভীষণ অন্ধকার হয়ে থাকতো। তবে এখন আর ভয় লাগে না, সব জায়গাতে বেশ আলোও আছে আর লোকজন চলাচলও করে অনেক। এটা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়, এটাই যা। তবে গলির মুখের লাইটটা খারাপ হয়ে গেছে, এইটুকু জায়গা আবার অন্ধকার। আজকে রাতে আর ভাত করব না, এই কাকিমাদের দোকান থেকে রুটি নেব, তারপর ঘরে যাব। অন্তরা দিয়ে যে ঘুগনিটা দিয়েছে রুটি দিয়ে খেয়ে নেব। হ্যাঁ, বাবার শরীর খারাপ, ভিডিওতে দেখলাম। কাকিমারাও আমার ভিডিও দেখে, দেখো। হ্যাঁ দেখে কাকিমারা, তাই। বাইরে থেকে ঘুরে ঘরে চলে এসেছি। অনেক বড় একটা কাজ হলো, প্রায় তিন চার মাস ধরে এটিএমটা পড়েছিল জানো তো। তো যাই হোক, এখন একটু ফ্রেশ হই, তারপর শান্তিতে বসে ভুট্টাটা খাবো। হাত মুখ ধুয়ে চলে এসেছি, আর এবার ভুট্টাটা খাই। আজকের ভুট্টাটা না একটু বেশি নরম জানো, কালকে বৌদির দেওয়া ভুট্টাটা বেশি ভালো ছিল, এটা একটু বেশি নরম, তবে ভালো লাগছে, বেশ মিষ্টি মিষ্টি। এখনকার ভুট্টা সবই মিষ্টি, নতুন গাছের ভুট্টা না। দাদা একদম লঙ্কা লবণ লেবু সব লাগিয়ে দিয়েছে।
ভুট্টা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর এখন করে নিলাম একটু চা। আমার সঙ্গের সঙ্গী হলো আমার চা। বাড়ি থেকে আসার সময় গুঁড়ো দুধ নিয়ে এসেছিলাম, এখানে এসে কিনিনি। ভেবেছিলাম হয়তো কয়েকদিনই থাকবো, তারপরে তো চলেই যাব, হয়তো কিনতে হবে, দেখা যাক। তবে যতদিন আছে চলুক। কবে বাড়ি যাব এখনও কিছু প্ল্যান করিনি, কাজ হয়ে গেলেই চলে যাব। এখন চাটা খাই। জানি তোমরা অনেকেই নেতুকে, অর্ককে, ছুটিকেও মিস করছো, কিন্তু কি করব বলো। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো দু তারিখ, রবিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে জল টল তুলে নিয়েছি, থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়ে গেছে, এখন একটু ব্রেকফাস্ট করব। তবে তার আগে একটু দোকানে যাব। ঘরে তিনটে ডিম আছে, আজকে ডিম টোস্ট বানাবো। কালকে একটা ব্রেডের প্যাকেট নিয়ে এসেছি, কিন্তু তোমরা তো দেখেছো কালকে অন্তরাদি আমাকে কত কিছু খাবার দিয়েছে। তো আজকে না প্লেটটা দিতে হবে, খালি প্লেট দিতে একদমই ইচ্ছে করছে না। তো সেই জন্য ভাবছি পাড়ার দোকান থেকে আরও তিনটে ডিম নিয়ে আসি, তারপর ডিম টোস্ট বানিয়ে অন্তরাদিকে প্লেটটা দিয়ে দেবো। তো চলো এবার যাই, নিয়ে আসি। ডিম নিয়ে চলে এসেছি। আজকে সকালবেলায় গ্যাসটাও ধুয়ে দিয়েছি, ধুয়ে আবার এরকম উঁচু করে রেখেছি যাতে জল টল না থাকে। ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার টোস্টটা বানিয়ে নিই। চলো। ইস কি হাসি না, আমার এই ফোকলা দাঁতের হাসি দেখেও তোমাদের অনেক মানুষের ভালো লাগে, সেটা শুনে যে আমার কি হাসি পায়। সত্যি কি করবো, ভগবান আমার সব কিছু খারাপ দিয়েছে, একটা কোনো ভালো দেয়নি। তো কি হয়েছে, তাই বলে কি আমি মরে যাবো নাকি? বেঁচে থাকবো। ভগবান আমাকে কালো বানিয়েছে, আবার একখানা কালো ঠোঁটও দিয়েছে, নাকের উপরে একখানা বল্টু লাগিয়ে দিয়েছে, দাঁত ফাঁকা দিয়েছে, তার উপরে আবার দাঁতের উপরে একটা স্পটও দিয়েছে। বর্তমানে আবার নখগুলোও কালো, বাইরে বেরিয়ে হাত দেখাতে খুবই লজ্জা লাগছে, এরম করে হাত নিয়ে ঘুরছি আমি, কি করব বলো। সেই সাথে পা ফাটাও দিয়েছে, ক্লাস ফাইভ থেকে আমার পা ফাটে হালকা হালকা, ওটা আমার মায়ের কাছ থেকে প্রাপ্য। আমার মায়ের যত খারাপ গুণ সব আমি পেয়েছি, তো আমি কি করব, এটা আমার কি দোষ? এটা ওই ভগবান ব্যাটার দোষ, আমার কোনো দোষ নেই। তো চলো সকাল সকাল ভাট বকবো না, ভাট বকছি এই জন্যে যে টোস্টটা একটু দেরি করে বানাচ্ছি। অন্তরাদি স্নান করতে গেছে, উনি স্নান করে আসবে তারপরে তো দেবো, সেই জন্য তোমাদের সঙ্গে একটু ভাট বকে নিলাম। কালকে না আমার মনটা একটুখানি খারাপ হয়েছিল সকালের দিকে, ওই সামান্য একটু। আসলে কালকে না আমার বরের বেরোনোর কথা ছিল, আর আজকে সকালের ব্রেকফাস্ট আমরা দুজন একসঙ্গে করবো এরকমটাই প্ল্যান ছিল। আমি দেখেছি ওর আসার আগের মুহূর্তেই তোমরা আমাকে সবাই কমেন্টস করো, দিদি দাদা কবে আসবে, দাদা কবে আসছে। ভেবেছিলাম তোমাদের সারপ্রাইজ দেবো, তারপর মনে হলো যে না, সব সময় সব কিছু সারপ্রাইজ দিলে হয় না, কিছু জিনিস জানানোরও দরকার। তো যাই হোক, আসতে পারেনি। আমি বললাম মন খারাপ করে লাভ নেই, আমার মন ঠিক হয়ে গেছে, তোমার মনটাকেও ঠিক করে নাও, যাও সুজয় যাও, বেঁচে নাও তোমার মতন করে আরো কয়েকদিন। বাড়িতে আসলে তো আবার আমার অত্যাচার সহ্য করতে হবে।
তো চলো এখন ব্রেকফাস্টটা সত্যি এবার বানিয়ে নিই। হ্যাঁ, এতক্ষণ ভাট বকছিলাম, এবার সত্যিই বানাবো। এটাই লাইফ আমাদের, কিছু করার নেই, মেনে নিতেই হয়। যদি না মেনে নিই না তখন মনটা দুঃখী হয়ে যায়। দুঃখী করে কি লাভ, আজ আসেনি তো কাল আসবে, মা কালী যা করবে সব ভালো করবে, এটাই আমি মনে করি। এখনো ডিম ভাঙতে শিখলাম না, কি বলবো বলো। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর অনেকটা গোলমরিচের গুঁড়ো। ডিমটা গোলা হয়ে গেছে, এবার চটপট করে ভেজে নিই। তবে তার আগে ব্রেডগুলো একটু কোনাকুনি করে কেটে নিই। একে একে সমস্ত ব্রেড কাটা হয়ে গেছে, এবার ভাজি। একে একে সবগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। আর এবার দিয়ে আসি। অন্তরাদির এখনো স্নান হয়নি, তো ওনাকে একটু পরে দিয়ে আসছি। ততক্ষণ বরঞ্চ আমি খাবারটা খেয়ে নিই, কারণ আমার খাবার টাইম হয়ে গেছে। ডিম টোস্ট খেতে আমি খুব ভালোবাসি, তবে আজকে একটু তেল বেশি দিয়েছি, কারণ সবাই তো আমার মতন তেল কম খেতে পারে না। একটু সস হলে জমে যেত, তবে কালকে আমি ইচ্ছে করে এই সসটা আনিনি। বরের সঙ্গে ব্রেকফাস্ট করার কথা ছিল, কোথায় মন খারাপ করে বসে থাকবো তা না, নিজের পছন্দের ব্রেকফাস্ট বানিয়ে খাচ্ছি। আসলে কি বলতো, ও আসবে আসবে এই আনন্দটাই আমার কাছে অনেক, আসলেই তো চলে যাবে, তখন মনটা আরো বেশি খারাপ করে। ঠিক আছে, দুদিন পরে তো আসবেই, তখন আবার একসঙ্গে বানিয়ে খাবো। তোমার অপেক্ষা করতে করতে আমি ঘুমিয়েই পড়েছি।
ওরে বাবা মা, আমি গিয়ে ফোন কর।
অন্তরাদিকে দেবো বলে কখন থেকে বসেছিলাম, সত্যি এক প্রকার ঘুমিয়েই গেছিলাম। তো এখন একটু চা বানিয়ে খাই, তারপর দুপুরে কি রান্না করব, সবজি ঘরে কিছুই নেই, ডাল আর আলু আছে, ওই ডাল আলু শুদ্ধই দিয়ে দেবো। খেয়ে দিয়ে আজকে একটু বেরোনোর প্ল্যান আছে, কোথায় যাব তোমাদেরকেও তো নিয়ে যাব। এখন একটু চা বানিয়ে খাই। চাটা বানিয়ে নিয়েছি, এখন চাটা খাবো, তারপর চাল ডাল বসিয়ে স্নান করতে যাব।
চাটা খেয়ে একদিকে চাল আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডালটাকে এবার ঢেকে দিলাম। এবার যাই স্নানটা করে আসি। গ্যাসটা কমিয়ে দিলাম, আস্তে আস্তে হোক এনারা। স্নান করে চলে এসেছি, ভাতটা হয়ে গেছে, এদিকে ডালটাও হয়ে গেছে। আজকে প্রথম কড়াইতে এভাবে ডাল রান্না করলাম, কিন্তু ডালটা বেশ ভালো হয়েছে, দেখো গলেও গেছে সুন্দর। এবার খাবারটা খেয়ে নিই। ডালটা খেতেও বেশ ভালো হয়েছে। আমি একটু রেডি হয়ে গেছি। এখন বাজে সাড়ে চারটে মতো। ভেবেছিলাম দুপুরবেলায় বেরোবো, বাজার টাজার করে ডাক্তারবাবুকে রিপোর্ট দেখিয়ে তারপরে ঘরে আসবো। তো দুপুরে বেরোয়নি, প্রচণ্ড রোদ ছিল। তো এখন ডাক্তারবাবুর চেম্বারে যাব, রিপোর্টটা নিয়ে ওনাকে দেখাবো, তারপর মার্কেট যাব। তো চলো, টাইম হয়ে গেছে, আর বেশি কথা বলবো না। বেরিয়ে রিপোর্টটা নিয়ে চলে এসেছি চেম্বারে। এবার ডাক্তারবাবুকে দেখাই আগে, দেখি কি বলছেন। তার আগে আমি একটু রিপোর্টটা দেখে নিই। আমি দুটো টেস্ট করিয়েছিলাম, থাইরয়েড আর সুগারের। দুটো টেস্টই দেখছি নর্মাল আছে। ডাক্তারবাবুকে রিপোর্ট দেখানো হয়ে গেছে। এখন আমি যাবো একটু মার্কেটে, কাদাই মার্কেটে। তো ডাক্তারবাবু যেটা বললেন সেটা হলো পায়ের তলায় যে ব্যথাটা হচ্ছে ওটা সব মেয়েদেরই কম বেশি হয়, তার জন্য নরম জুতো পরতে হবে। উনি বলছিলেন ব্যথার ওষুধ দেবেন কি না। তো আমি যেহেতু লাস্ট কয়েকদিন ধরে সেরকমভাবে দাঁড়িয়ে থাকছি না বলে না ব্যথাটা কিছু অনুভব করতে পারছি না, তো বাকি আর কিছু তেমন দেননি। তো এখন যাই মার্কেটে, একটু বাজার করার আছে, কি বাজার করবো না করবো অবশ্যই তোমাদের দেখাবো। এবার কাদাই মার্কেট যাই। আর ওদিকে আর একজন ঘুমাচ্ছে, দেখো উল্টে পাল্টে ঘুমাচ্ছে। আমি প্রথমেই চলে এসেছি শাড়ির দোকানে, এখান থেকে নেবো একটা শাড়ি। এগুলো কি শাড়ি?
এই যে ভাগলপুরি সিল্ক, অর্গেঞ্জা, হাত দেন
চান্দেরি সিল্ক।
খুব সুন্দর নতুন এসছে।
এটাও খুব সুন্দর লাগছে। এই কালারটা ফোনে যেমন লাগছে সামনে তেমন নয় এতটা।
হুম, এটাও সুন্দর, এটাও সুন্দর কালার, আনকমন কালার।
হ্যাঁ, এই কালারটাও ভালো লাগছে।
হ্যাঁ, দেখান ভিডিও। এসব একই শাড়ি।
এই শাড়িটাও খুব সুন্দর। তিনটে শাড়িই ভালো লাগছে।
হুম,
এই কালারটাও সুন্দর।
এই একটা
হ্যাঁ, এটাও সুন্দর।
মামিমা মাত্র
এটা আঁচল না?
হ্যাঁ, আর এই যে বডি।
আচ্ছা, ওটা বডি। আমি এই শাড়িটাই নিয়ে নিলাম। ঠিক আছে, দিয়ে দিন তাহলে ওটা। এখান থেকে কেনাকাটা হলো।
যে কারণে মার্কেটে এসেছিলাম সেই কাজটা আগেই হয়ে গেছে। এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি স্মার্টের কাছে। এখন ঢুকবো একটু স্মার্টে। স্মার্ট থেকে বেরিয়ে গেছি, তবে স্মার্টে ঢুকলে না খালি হাতে বেরোতে পারি না। অনেক কিছু নিয়েছি, কি নিয়েছি সেগুলো তোমাদের পরে দেখাবো। এখন টোটো দেখছি, একটাও টুকটুক পাচ্ছি না, একা বলে কেউ যেতে চাইছে না। মনে হয় একশোটা টোটোওয়ালাকে বললাম, তারপর একটা টোটো পেলাম। মুখটা আমার বলতে বলতে ব্যথা হয়ে গেছে। তো অবশেষে টোটো পাওয়া গেছে, এবার ঘরের দিকে যাই। ভেবেছিলাম আরও দু একটা জায়গায় যাব, কিন্তু না, আর এনার্জি নাই, এবার ঘরেই যাই। এবার কাকিমাদের কাছ থেকে রুটি নেব, তারপর ঘরে যাব। আমার রুটি ভাজা দেখতে যে কি ভালো লাগে, মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকি,
আমরা তো ভিডিও দেখি, তাহলে আমরা আমাদেরকেই দেখতে পাবো।
তাই না?
হ্যাঁ।
চুরমুর হবে কাকা? দাও একটু টক জল দিও কাকা। ঘরে তো চলে এসেছি, তবে আজকে টোটো পেতে যে কি অসুবিধা হচ্ছিল সে কথা আর কি বলবো তোমাদের। তো এখন চেঞ্জ করি, হাত মুখটা ধুয়ে এলাম, এবার চুরমুরটা খাই। তবে অনেকটা চুরমুর দিয়েছে জানো, আগে থেকে জানলে দশ টাকার নিতাম। চুরমুর খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা বাজতে চললো। তো এখন তোমাদের আমি একটু দেখিয়ে দিই আমি কি কিনে আনলাম না আনলাম। প্রথমে দেখাই স্মার্ট থেকে কি কি কিনেছি। স্মার্টে কিছু কিনতে যাইনি, কিন্তু কিনে ফেলেছি অনেক কিছুই। পার্লের দু প্যাকেট বিস্কিট কিনেছি। এই বিস্কিটটা খেতে আমি খুব পছন্দ করি, ক্র্যাক জ্যাক। আর এই বিস্কিটটা খেলে না আমার অ্যাসিড হয় না, হাস্যকর লাগলেও সত্যি কথা এটা। সেই সাথে আরও একটা বিস্কিট কিনেছি, নাইস টাইম ব্রিটানিয়ার, এটা খেতে আমার খুব ভালো লাগে তাই কিনে ফেলেছি। আর কিনেছি এই যে এই ছোট্ট কাপ বাটি যাই বলো না কেন, এর একটা আমার কাছে আছে, তো সেই জন্য আরেকটা কিনে নিলাম, তাহলে জোড়া হয়ে গেল। আর কিনেছি এই কাচের বোতল দুটো, বাই ওয়ান গেট ওয়ান ছিল, দেখতে কি সুন্দর দেখো। অনেকদিন ধরেই ভাবছিলাম যে কাচের এক লিটারের এরকম বোতল পেলে নেব, তো পেয়েছি আজকে, নিয়ে নিয়েছি। এক একটা নাইনটি নাইন করে পড়েছে। কলকাতায় দাম করেছিলাম, অনেক বেশি বলছিল দাম, তো যাই হোক দাম দর করতে হতো, আমি আর পারিনি, সেই জন্য এখানে পেয়েছি, নিয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে ব্রেড ক্রাম্বস, আর দুটো ফ্রেশ ক্রিম আমুলের, আর দুটো অ্যালুমিনিয়াম ফয়েল। তবে এখানেই শেষ নয়, এই যে অনেক দিন থেকে ইচ্ছে ছিল এইরকম কন্টেনার কেনার কাচের, তো এরকম কন্টেনার নিয়েছি। এই কন্টেনারটা যদি ব্র্যান্ডেড কোম্পানির নিতাম তাহলে পাঁচ ছশো টাকা দাম পড়তো, কিন্তু এটা নিয়েছে ওয়ান নাইনটি নাইন। তো এর থেকে ছোটো একটা ছিল, সেটা ওয়ান ফর্টি নাইন ছিল। তো আমার মনে হলো যে এটাই ছোট, এর থেকে ছোট হলে কোনো কাজে লাগবে না, তবে দেখতে ভালো লাগছিল। আগে না বুঝে জিনিস কিনে ফেলতাম, কিন্তু এখন একটু বিচার বিবেচনা করে কিনি, তো এরকম দুটো নিয়েছি। তো এই হলো স্মার্টের বাজার, এগুলো আজকে আমি স্মার্ট থেকে কিনেছি। সব থেকে ভালো হয়েছে এই দুটো আর এই দুটো।
সেই সাথে এই শাড়িটা কিনেছি, এটা তো তোমরা দোকান থেকেই দেখেছো, তবে দিনের বেলায় ভালো করে তোমাদেরকে দেখাবো, এখন ওপরে ওপরেই দেখাচ্ছি। এই কালারটা আমার খুবই ভালো লাগছিল, প্রত্যেকটা কালারই ভালো লাগছিল, কোনটা নেবো কোনটা নেবো না বুঝতে পারছিলাম না, তবে শেষে এটাই নিলাম। আর এর সাথে নিয়েছি ম্যাচিং করে সায়া, ব্লাউজটা নিইনি কারণ ব্লাউজের পিস আছে। আর নিয়েছি বাটিকের দুটো শার্ট, কালারটা একই রকম, এটা একটু ডিপ, এটা একটু লাইট, এটুকুই যা। তো এই হলো বাজার, আর কিছু তেমন বাজার করিনি, তবে কমও করিনি, তাই না বলো? এখন তো রাত অনেকটাই হয়ে গেছে, রুটি কিনে নিয়ে এসেছি, আর যে ডালটা করেছিলাম ওই ডাল রুটিই খাবো রাত্রে। তবে ভ্লগটা শেষ করার আগে একটা কথা বলতে চাই। ডাক্তারবাবু আমাকে বলছিলেন যে এখন বেশিরভাগ মেয়েদেরই এই সমস্যাটা হচ্ছে, পায়ের ব্যথাটা, যেটা গোড়ালিতে ব্যথা করছে বা হাঁটুতে ব্যথা করছে, এটা সাধারণত ক্যালসিয়ামের অভাবে হয়। তো উনি বলছিলেন যে এটা শুধু আপনার নয়, বেশিরভাগ মেয়েদেরই সমস্যা হচ্ছে। তো একটু গরম সেক করবেন, গরম জলে পা দিয়ে রাখবেন, আর নরম জুতো পরার চেষ্টা করবেন, শক্ত জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না। তো যাই হোক, এই হলো ব্যাপার, তোমাদের একটু জানিয়ে দিলাম। তোমাদেরও যাদের ব্যথা হচ্ছে তারা এই কাজগুলো করতে পারো। রান্নাঘরে যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় তার জন্যে নরম কোনো জুতো ব্যবহার করতে পারো। আমিও ভাবছি শ্রীলেদার্স থেকে নরম জুতো একটা কিনে নিয়ে যাব। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.